খবর শুনছেন Bengal Bulletin ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভোটার তালিকা সংশোধন হলে সত্তর পেরোবে না তৃণমূল, হুঙ্কার মিঠুনের। তেতাল্লিশ বছর ধরে আমি রাজনীতি করি, দিলীপ আমার রাজনীতিতে বাচ্চা ছেলে, কটাক্ষ হুমায়ুনের। শিক্ষক নিয়োগ পরীক্ষার দিনক্ষণ কবে, বিজ্ঞপ্তি নিয়ে জানালো এসএসসি। আকাশ জুড়ে রকেট ফাইটার জেট, এবার যুদ্ধ লাগলো থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে। এবার বাংলায় হতে চলেছে ভোটার তালিকা সংশোধন। নিম্নচাপের দুর্যোগ, খারাপ আবহাওয়ায় রাজ্য জুড়ে বজ্রপাতে মৃত সতেরো। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগ অস্বীকার মিঠুন চক্রবর্তী, উস্কানির অভিযোগ তুললেন তিনি। পাশাপাশি ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূল সত্তর আসনও পাবে না বলে হুঙ্কার দেন তিনি। রাজ্যে বিধানসভা ভোটের আগে অভিনেতা মিঠুন এবার সক্রিয় নেতার ভূমিকায়। চার দিনের রাজ্য সফরে এসে একের পর এক সাংগঠনিক বৈঠক, আর ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে তোলপাড়ের মাঝেই এবার এই নিয়ে মুখ খুললেন তিনি। রাজ্য সরকারের বিরুদ্ধে শানালেন কড়া আক্রমণ। বিজেপি নেতা বলেন, যারা বেছে বেছে এখানে এসেছেন সেই বেছে বেছেদের ফেলে ফেলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। ওরা জানেন যে বেছে বেছে যারা এসেছেন, বেছে বেছে তুলে নিলে এই সরকার সত্তরটা সিটও পাবে না। ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগকে ইস্যু করে ভোটের আগে মাঠে নেমেছে তৃণমূল। একুশ জুলাইয়ের সমাবেশ থেকেই তিনি এই আন্দোলনের রূপরেখা তৈরি করে দিয়েছেন খোদ তৃণমূল নেত্রী। আর এই আবহেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি হেনস্থার অভিযোগ উড়িয়ে দিলেন মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোনো বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন, বাঙালিদের মারা হচ্ছে? কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি খামোখা ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনোভাবে পার হলেই হলো। এবার বিজেপি সাংগঠনিক কাজে যে সক্রিয়ভাবে মিঠুন চক্রবর্তীকে দেখা যাবে, দুর্গাপুরে প্রধানমন্ত্রী সভার মঞ্চ থেকেই সেই আভাস মিলেছিল। বৃহস্পতিবার থেকে সাতাশে জুলাই পর্যন্ত ঠাসা কর্মসূচি রয়েছে মিঠুন চক্রবর্তীর। উত্তর কলকাতা, উত্তর কলকাতা শহরতলি, দক্ষিণ কলকাতা, যাদবপুর এবং আরামবাগ, এই পাঁচটি সাংগঠনিক জেলার নেতাকর্মীদের নিয়ে বৈঠক করার কথা রয়েছে তার। এদিন সকালে শ্যামপুকুর ও জোড়াসাঁকো বিধানসভা নিয়ে গিরিশ পার্কের হরিয়ানা ভবনে বৈঠক করেন মিঠুন চক্রবর্তী। বিকেলে বৈঠক রয়েছে রাসবিহারী ও মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র ভবানীপুরের নেতা কর্মীদের সঙ্গে নিয়ে। একইভাবে শুক্রবার সকালে আরামবাগ ও তারকেশ্বর বিধানসভা, বিকেলে রাজারহাট, গোপালপুর ও দমদম বিধানসভা, পরশু সকালে ব্যারাকপুর ও নোয়াপাড়া বিধানসভা, ওই দিন বিকেলে মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া বিধানসভা কর্মীদের নিয়ে বৈঠক করবেন তিনি। এরপর রবিবার সাতাশে জুলাই রাজ্য নেতৃত্বকে এই সমস্ত বৈঠকের রিভিউ দেবেন তিনি।
পৃথক দল তৈরির পথে হাঁটতে চলেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইতিমধ্যেই ঘোষণা করেছেন তিনি নিজেই। স্বাভাবিকভাবেই তাই রাজ্যের রাজনীতি নতুন করে উত্তাপ। তবে এই বিষয়টি নিয়ে অন্যরকম সন্দেহ করছেন বর্ষিয়ান বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার অনুমান, সবকিছুর মাস্টারমাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে মুসলিম ভোট ব্যাংককে সামনে রেখে নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা চলছে বলে মনে করছেন দিলীপ। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করে তাঁর অভিযোগ, পশ্চিমবঙ্গে সচেতনভাবেই মুসলিম সমাজকে একটি সংগঠিত রাজনৈতিক শক্তিতে পরিণত করতে চাইছেন তিনি। হুমায়ুন কবিরের নতুন দল ঘোষণা ইস্যুতে দিলীপ বলছেন, ওকে কেউ কোনো দিন ধরে রাখতে পারেনি। পশ্চিমবঙ্গে যত দল আছে সব করা হয়ে গেছে, তাই এখন নতুন দল করছে। বিজেপি নেতার সন্দেহ, এটা শুধু হুমায়ুনের ইচ্ছা নয়, এটা তৃণমূলও চায়। দিলীপের অনুমান, পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেদিকে যাচ্ছে, ছাব্বিশের নির্বাচনে যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই। আরও বিস্ফোরক দাবি করেছেন বিজেপি নেতা। তার সাফ বক্তব্য, আইএসএফ বা নতুন কোনো দলের একশোটা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি থাকলে তারা দাবি করবে উপমুখ্যমন্ত্রী পদের। পরের বার হয়তো বলবে যে সংখ্যালঘুকে মুখ্যমন্ত্রী করবে তাকেই তারা সাপোর্ট করবেন। দিলীপের মতে পুরো বিষয়টি সম্পর্কে অবগত মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে অতীতে সিপিএম সরকারকেও বিঁধেছেন দিলীপ। বক্তব্য, বামপন্থীরা যে রাস্তা করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তা ধরে এগিয়ে বাংলাকে দ্বিতীয় বাংলাদেশ করার দিকে এগোচ্ছেন। দেশভাগের আগের পরিস্থিতি আবার তৈরি হচ্ছে রাজ্যে। সবকিছুর মাস্টারমাইন্ড উনি। দ্য ওয়ালের তরফে হুমায়ুনকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিজেপিতে দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা আছে, বাংলার মানুষের কাছে তার যতটুকু করে দেখানোর তিনি দেখিয়েছেন। আমাদের নিয়ে চর্চা করার দরকার নেই তার। আমার রাজনৈতিক জীবন দিলীপ ঘোষের অনেক আগে থেকে, তেতাল্লিশ বছর ধরে আমি রাজনীতি করি, আর ওর আট দশ বছরের, যাদের নাবালক শিশু বলা হয়। দিলীপ ঘোষ আমার রাজনীতিতে বাচ্চা ছেলে শিশু। শিক্ষক নিয়োগের জন্য দ্বিতীয় এস এল এস টি পরীক্ষা দু হাজার পঁচিশ কবে হবে তা বিজ্ঞপ্তি দিয়ে জানালো স্কুল সার্ভিস কমিশন এসএসসি। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী সাত এবং চোদ্দ সেপ্টেম্বর হবে পরীক্ষা। সাত সেপ্টেম্বর বেলা বারোটা থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা হতে চলেছে এবং চোদ্দ সেপ্টেম্বর বেলা বারোটা থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে। উল্লেখ্য, এই পরীক্ষায় বসার জন্য আবেদনের সময়সীমা শেষ হয়েছিল একুশ জুলাই। প্রায় পাঁচ লক্ষ তিরাশি হাজারের বেশি চাকরি প্রার্থী এই পরীক্ষায় অংশ নেওয়ার জন্য আবেদন করেছিলেন। জানা গিয়েছে, তেরো হাজারের বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা এই পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। লিখিত পরীক্ষায় যাতে পরীক্ষা কেন্দ্রগুলোতে কোনোভাবেই নিরাপত্তার খামতি না থাকে, সেই জন্য একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক বৈঠক ডাকা হতে পারে।
সূত্রের খবর এমনটাই। এছাড়া পরীক্ষার্থীদের নির্দিষ্ট কেন্দ্রে পৌঁছাতে যাতে পর্যাপ্ত পাবলিক ট্রান্সপোর্ট পেতে সমস্যা না হয় সেদিকে বিশেষ নজরদারি চালাবে প্রশাসন। উল্লেখ্য, নিয়োগে অনিয়মের অভিযোগে চলতি বছরের তিন এপ্রিল দু হাজার ষোলো সালে এসএসসির গোটা নিয়োগ প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল এসএসসি। এর জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি গিয়েছিল। এরপরে আদালতের নির্দেশে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এদিকে নতুন করে পরীক্ষায় বসব না এই দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন চালাচ্ছে। আর কত যুদ্ধ হবে? এবার দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশেও যুদ্ধের মেঘ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাত চরমে। কম্বোডিয়ার বিরুদ্ধে বিমান হানা শুরু হয়েছে থাইল্যান্ড দাবি সেনার। আবার কম্বোডিয়ার ছোড়া রকেটে এক সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলেই খবর। ইতিমধ্যে দুই দেশের সীমান্ত থেকে বাসিন্দাদের সরানো শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে সীমানা বিবাদ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। সেই বিবাদ এখন কার্যত যুদ্ধের রূপ নিচ্ছে রাতারাতি। থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের মধ্যে যে এলাকা রয়েছে তা এমারেল্ড ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এখানে একাধিক প্রাচীন মন্দির রয়েছে। এই এলাকা আসল কার তা নিয়ে বহু দশক ধরে দ্বন্দ্ব প্রতিপড়শি দেশগুলোর মধ্যে। পনেরো বছর আগে সামরিক সংঘাত হয়েছিল কম্বোডিয়া থাইল্যান্ডের মধ্যে। গত মে মাসে সেই দুই দেশের সেনা ফের সংঘাতে জড়ায়। এক কম্বোডিয়ান সেনার মৃত্যু হয়েছিল এই সংঘাতে। আজ নতুন করে সংঘাত শুরু হয়েছে। সীমান্তে ছয়টি এফ সিক্সটিন যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে থাইল্যান্ড। একটি বিমান কম্বোডিয়াতে হামলা করে সেনাঘাঁটি ধ্বংস করেছে বলে খবর। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী ডান হান মানে তো স্বীকার করে নিয়েছেন হামলার কথা। বৃহস্পতিবার থেকে দু দেশের সেনাই একে অপরের বিরুদ্ধে গুলি চালাচ্ছে। কম্বোডিয়া সেনার গুলিতে দুজন থাই নাগরিক নিহত, তিনজন আহত হয়েছে বলে খবর। পাল্টা কম্বোডিয়ার অভিযোগ, থাইল্যান্ডই আগে গুলি চালিয়েছে। দুই দেশি সীমান্ত লাগোয়া এলাকার বাসিন্দাদের বাংকারে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে। বিহারের পর বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করার কথা ভেবেছে নির্বাচন কমিশন। সেই মতো প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতে পারে তার ইঙ্গিত মিলল কমিশন সূত্রে। কমিশন সূত্রে খবর, আগামী আগস্ট মাসে রাজ্যে নিবিড় সমীক্ষার কাজ শুরু হতে পারে। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের রায়ের হওয়া মামলার গতি প্রকৃতির উপর। আগামী আঠাশ জুলাই শীর্ষ আদালতে বিহারে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত মামলার শুনানি রয়েছে। সেখানে কি হয় তা দেখে যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে। শীর্ষ আদালত হস্তক্ষেপ না করলে আগস্টের প্রথম সপ্তাহে ভোটার তালিকা পরিমার্জনের কাজ শুরু হয়ে যাবে। এ রাজ্যে দ্রুত নিবিড় সমীক্ষার কাজ শুরুর পক্ষে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। দফতর সূত্রের বক্তব্য, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে পুজো শুরু, ফলে তার আগেই সমীক্ষার কাজ শেষ করা জরুরি। না হলে পুজোর পর নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুতে করতে হবে। সিইও দফতরের এক আধিকারিক বলেন, সব প্রস্তুতি নেওয়া হয়ে গিয়েছে, শুধু বিজ্ঞপ্তি জারির অপেক্ষা। যে কোনো দিন কমিশন বিজ্ঞপ্তি জারি করতে পারে। বিহারে ভোটার তালিকা থেকে বাহান্ন লক্ষ টাকা নাম বাদ পড়তে চলেছে বলে জানিয়েছে কমিশন। তা নিয়ে জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। প্রায় রোজই সংসদে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা। এই পরিস্থিতিতে রাজ্যে ভোটার তালিকায় নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে। কমিশন সূত্রে খবর, গত এক সপ্তাহে পঁচাত্তর হাজার আবেদন জমা পড়েছে। দক্ষিণবঙ্গে নিম্নচাপ, জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এই দুর্যোগে একই দিনে প্রাণ হারালেন রাজ্যে সতেরো জন। বজ্রপাতে শুধুমাত্র বাঁকুড়াতে মৃত্যু হয়েছে নয় জনের, আহত হয়েছেন সাতজন। বর্ধমানে মৃত্যু হয়েছে ছয় জনের। দক্ষিণ দিনাজপুর এক ও পুরুলিয়ায় একজন প্রাণ হারিয়েছেন। নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল। বৃহস্পতিবার দুপুর গড়াতেই বিকেল নাগাদ আকাশে কালো মেঘে ঢেকে যায় বাঁকুড়ার আকাশ। জেলার বিভিন্ন অংশে শুরু হয় বৃষ্টি ও বজ্রপাত। তাতেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। পৃথক পৃথক ঘটনায় বাঁকুড়া জুড়ে বজ্রপাতে মৃত্যু হয়েছে নয় বাঁকুড়াবাসীর। বজ্রপাতে ওন্দার চারজন, বাঁকুড়া শহরে একজন, কোতুলপুরে এক, ইন্দাসে একজন, পাত্রসায়রে এক, জয়পুরে একজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন সাধারণ মানুষ থেকে কৃষকও। বজ্রপাতের সময় এদের কেউ কেউ মাঠে কাজ করছিলেন, কেউ বাইরে ছিলেন। অন্যদিকে বর্ধমানের জেলা বিপর্যয় মোকাবিলা দফতরের আধিকারিক মৃত্যুঞ্জয় হালদার জানিয়েছেন, জেলার ছয়টি ব্লকে ছয়জন বজ্রপাতে মারা গিয়েছেন, জখম হয়েছেন তিনজন। এদিন রায়না দুই ব্লকে আলমপুর মনসাডাঙ্গা মাঠে বজ্রপাতে মৃত্যু হয়েছে এক বৃদ্ধ কৃষকের। মৃতের নাম সনাতন পাত্র, বয়স একষট্টি। তার বাড়ি মাধবডিহি গ্রামে। রায়না এক ব্লকের তেয়ান্ডুল গ্রামে মাঠে কাজ করার সময় বাজ পড়ে মারা গিয়েছিলেন অভিজিৎ সাঁতরা, বয়স পঁচিশ নামে এক যুবক। তার বাড়ি ওই গ্রামেই। ফতেপুর গ্রামীয় মাঠে কৃষিকাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয়েছে মদন বাগদি, বয়স আটষট্টি নামে এক ব্যক্তির। খণ্ডঘোষীয় মাঠে কাজ করার সময় মৈধারা গ্রামের পরিমল দাস নামে এক ব্যক্তির মৃত্যু ঘটেছে বলে জানা গিয়েছে। আউশ গ্রামের দেয়াশা হাটমারা মাঠে বজ্রপাতে রবীন টুডু, বয়স পঁচিশ নামে এক যুবকের মৃত্যু হয়। মৃতের বাড়ি আউশ গ্রামের বেলারি গ্রামে। মঙ্গলকোটেও এক বৃদ্ধের মৃত্যু হয় বজ্রপাতে। মৃতের নাম বুড়ো মার্ডি, বয়স ছেষট্টি, তার বাড়ি মঙ্গলকোটের চানক গ্রামে। এদিকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের লাহিরগঞ্জ এলাকায় বাজ পড়ে মৃত্যু হয়েছে লক্ষ্মীকান্ত পানের, বয়স বিয়াল্লিশ। বজ্রপাতে দক্ষিণ দিনাজপুরে কুমারগঞ্জ ব্লকের মোহনা গ্রাম পঞ্চায়েতের ভগবতী ভগবতীপুরে কমল সরকার, বয়স ছাপ্পান্ন এর মৃত্যু হয়েছে। এছাড়া ধান রোপণ করতে গিয়ে পুরুলিয়ায় ঝালদায় গরিডি গ্রামে বজ্রপাতে মৃত্যু হয়েছে সুমিত্রা মাহাতোর। প্রত্যেকের দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী মৃতদের পরিবার সরকারি সাহায্য পাবেন, সেই প্রক্রিয়া শুরু করেছে জেলা প্রশাসন।